Hey everyone, good morning and welcome back to the channel. আজ সেপ্টেম্বরের 19 তারিখ আর আমরা এখন কুদে আছি। মানে কুদটা হচ্ছে উধমপুর ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, পাটনিটপ থেকে একটু আগে। 10 তারিখ রাত্রে আমরা দুজন কলকাতা থেকে বেরিয়েছিলাম কাশ্মীরের উদ্দেশ্যে, আর 15 তারিখ রাত্রে আমরা জম্মু ঢুকেছিলাম। তো জম্মুতে স্টে না করে আমরা ডিরেক্ট চলে এসেছিলাম পাটনিটপের আগে এই কুদে। কাশ্মীর সফরের আমাদের শুরু হচ্ছে আজকে থেকে, যেটা হচ্ছে বেঙ্গালি ইউটিউবে এই ফার্স্ট। তো আমরা প্রথম জম্মু এক্সপ্লোর করব, দেন কাশ্মীর এক্সপ্লোর করব। এবং জম্মুর অনেক অফবিট জায়গা আছে যেগুলো এখনও কোনো বাঙালি ইউটিউবার এক্সপ্লোর করেনি এবং অনেকেই এক্সপ্লোর করেনি। তারপরে কাশ্মীরের তো অনেক কমন জায়গাও আছে এবং কাশ্মীরেও অনেক অফবিট জায়গা আছে। আমরা টোটাল পুরো কাশ্মীরটা এক্সপ্লোর করব এবং এই সিরিজটার আমরা নাম দিয়েছি কাশ্মীর সফর। আমরা এক্সপ্লোর করব, সেই সাথে সাথে তোমাদেরকে ফিল করাবো, তোমরাও আমাদের সাথে সাথে ঘুরবে এবং অনুভব করবে যে কাশ্মীর কতটা সুন্দর, এবং সেই সাথে আমরা তোমাদেরকে ক্যাম্পিংয়েরও মজা দেবো। তো কুর্সি কা পেটি বাঁধ লিজিয়ে, কিউকি মজা বহুত আনে ওয়ালা হ্যায়।
आने वाला है।
তো চলিয়ে শুরু করতে ইস বিউটিফুল কাশ্মীর সফর কা।
शुरू करते हैं।
একটা জায়গায় একটু দাঁড়ালাম, সুন্দর একটা ভিউ দেখে, আর ধান্যকে একটু রেস্ট দিলাম। এই যে পিছনে আমার ধান্য, আর এই সাইডের ভিউটা দেখো কি দুর্দান্ত। এই সাইডের ভিউটা মানে কতটা ডিপ, নিচে দিয়ে একটা নদী যাচ্ছে, এত সুন্দর লাগছে। ও কোথায় চলে আসলাম আমরা? নেটওয়ার্ক আছে দেখো, তাহলে এখান থেকে আর বাড়ি যাবো না। এই একটাই মাইনাস পয়েন্ট এখানে, যে এখানে কিন্তু নেটওয়ার্ক নেই। কিন্তু বিভৎস রাস্তা সত্যি, আমি যদি এত বাজে রাস্তা আমি জানলে আমিও আসতাম না। আর এই জায়গাটা তোমাদেরকে আমি রেকমেন্ড করবো না, কারণ জায়গাটা সুন্দর হলে কি হবে, রাস্তাটা প্রচন্ড বাজে। বুঝতে পারছো নিশ্চয়ই রাস্তার কন্ডিশন দেখে। বাবা ইয়া কোথায় গেলাম? এরকম জায়গায় রাস্তা বন্ধ থাকলেও বোরিং লাগে না, এরকম ভিউ দেখতে কার না ভালো লাগে বলো? এরকম জায়গায় দাঁড়িয়ে থাকতেও কার না ভালো লাগে। সব কিছু আছে আমাদের গাড়িতে, খিদে পেয়ে গেলে ম্যাগি বানাতে পারবো, খাবার দাবার সব বানাতে পারবো, সব কিছু রেডি। খেয়ে দিয়ে বেরিয়েছি অলরেডি, বিস্কিট ফিস্কিট খাচ্ছি আর এই ভিউ এনজয় করছি। আর এই যে রোদ আছে হালকা হালকা, ঠান্ডার মধ্যে রোদটাও বেশ ভালো লাগছে, এটাই এনজয় করছি। বলো আর কি চাই? এই তোমার আর কি চাই? সকালবেলা খেয়ে বেরিয়েছো, স্নান করে বেরিয়েছো, পেট ভর্তি, এখন আবার খাচ্ছ। এই যে এত সুন্দর রাস্তা, এত সুন্দর ভিউ, ঠান্ডার মধ্যে রোদ আসছে হালকা হালকা গায়ে, ভাল লাগছে, তোমার আর কি চাই বলো?
আর কিছুই চাই না, শুধু একটু নেট চাই ভিডিও আপলোড করার জন্য।
আমরা এখন ঢুকছি বানিহাল টানেলে, সব থেকে বড় টানেল। দেখি কত কিলোমিটার টানেলটা হয়। এখন বাজে 11:25।
বেরিয়ে গেলাম টানেল থেকে, পুরো 8 কিলোমিটার, 8.5 কিলোমিটার লম্বা টানেল। আর সময় লেগেছে 11:25-এ ঢুকেছি আমরা, আর এখন 11:32, 7 মিনিট সময় লেগেছে 8.5 কিলোমিটার আসতে। ফাইনালি আমরা কিরণ ভ্যালির 1 কিলোমিটার আগে চলে এসেছি। কিন্তু প্রবলেম হচ্ছে যে কিরণ ভ্যালির যে লাস্ট চেকপোস্ট, মানে 7 নম্বর যে চেকপোস্ট, সেখান থেকে কোনো রকমভাবে কোনো রকম গাড়ি অ্যালাউ নেই। আর 500 মিটার 700 মিটার মতো দূরে হচ্ছে পাকিস্তান। দেখো পাকিস্তান কত কাছাকাছি, দেখো এই যে হচ্ছে পাকিস্তান, এই দেখতে পাচ্ছ দু তিনজন এখানে নদীতে এ করছে, এরা পাকিস্তানের।
इतना नज़दीक नहीं, सामने से पीओ को एक देखना और अपने ज़मीन पे खड़े होके, हिंदुस्तान की ज़मीन पे खड़े होके अपने ही kasmir के हिस्से को देखना, मतलब कह नहीं सकते कि क्या फीलिंग है।
हाँ, अलग फीलिंग्स है। और सर आप इसका बोलिए, अब रात को एक्सपीरियंस कैसा रहा इधर?
अभी तो मुंह भी नहीं धोया।
<laughs> मतलब अच्छा, हाँ।
बहुत अच्छा रहा ये, इतना एंजॉय किया है कि बाकी जो लोग यहाँ पे आए हुए हैं घूमने के लिए, जो रूम लेके रह रहे हैं या जो टेंट में रह रहे हैं, वो यहाँ खड़े होके हमारे सेटअप को देख रहे हैं और वो उनको ये फील हो रहा है कि काश हमारा भी ऐसा ही होता तो हम भी ऐसे ही एंजॉय कर पाते हैं।
बिल्कुल बिल्कुल। बिल्कुल, एकदम एकदम बिल्कुल बिल्कुल।
हाँ, तो ये एक अलग ही मज़ा है।
पीओके से 100 मीटर दूर हम लोग ये कर रहे हैं,
100 मीटर
उतना ही होगा। हाँ हाँ,
यहाँ से फिर किनारा और किनारे से आगे 100 मीटर मैक्सिमम।
100 मीटर वही बोल रहे हैं, मैक्सिमम 100 मीटर दूर हम लोग ये कर रहे हैं। এখনো পর্যন্ত পার হওয়া বড় ওয়াটার ক্রসিং নাকি?
হ্যাঁ, না না, এটা সব থেকে বড়।
না, আগেও পার হয়েছি, কিন্তু এটা সব থেকে এটা বড় না। সামনে যাচ্ছে আঙ্কেলের গাড়ি, পিছনে আমি যাচ্ছি। 4x4 ছাড়া এখানে গাড়ি তোলা খুবই মুশকিল, মানে আর আমার গাড়ি একে ফ্রন্ট হুইল, তার উপরে আবার এত লোড, মানে বাধ্যতামূলকভাবে টো করতে হচ্ছে, তাছাড়া কোনো উপায় নেই।
দেখো কি অবস্থা হচ্ছে, এই ভাইয়ারাও আমাদের।
চলে আসলাম, পিছনে হচ্ছে আমাদের মিলিটারির ক্যাম্প, যার জন্য পিছনটা আমি শ্যুট করতে পারলাম না। জাস্ট গেট দিয়ে ঢুকলাম, আমি ক্যামেরা ঘোরাতে পারবো না, জাস্ট ঢুকে এই হচ্ছে সেই পুল। পুল কিন্তু বন্ধ আছে, পুলে যেতে পারবে না। দেখো JNK forest department লেখা আছে। এই জাস্ট ছোট্ট একটা পুল, এই পুলটা কিন্তু ক্রস করলেই পিওকে রোড হয়ে যায়। फोन भी कर रहा है, स्विच ऑफ फोन आपका।
स्विच मैं भी कर रहा था, तो कोई प्रॉब्लम होगी वैसे रुक गए,
हाँ, अभी क्या हुआ ना, क्यों रुक गए? मैं बड़ा बांगा से छोटा बांगा का डिफरेंस कुछ नहीं है, ऐसे वैली है, डीजल खत्म हो जाएगा आपका, वैली खत्म नहीं होगा।
वैली खत्म नहीं हो गए,
<laughs> और ऐसे अपलोड करते करते बहुत आ गए।
टाइम लग जाए।
मैं सोचा फिर ये घूम के उधर जाएंगे, फिर ऐसा पैच आएगा, कितना घूमेंगे।
और एक वो एक टर्न घूमते हैं, मैं सोचा इस मोड़ से देखता हूँ, अगला मोड़ आ गया, उस मोड़ से देखता हूँ, अगला मोड़ आ गया।
हाँ, फिर सेम।
मैं देखा यार कमाल हो गया। अभी मैं 4 किलोमीटर
हाँ बोलिए तो मैंने रुक गया इसलिए, मैं सोचा ठीक है अंकल जितना जाए।
नहीं नहीं नहीं, फिर मैंने देखा आप रुक गए, मगर जब तक आप थोड़ा बना लेंगे मैं थोड़ा देखता हूँ, थोड़ा देखता हूँ।
हाँ
फिर क्या हुआ कि मैं फोन कर रहा था क्या और आगे तक देख के आऊँ, लेकिन मिल नहीं रहा था।
फोन, हाँ
फिर मैं सोचा कि रील बनाने के बाद में कहीं कोई दिक्कत तो नहीं आ गई, तो बात भी नहीं हो पाई।
हाँ हाँ,
तो मैं एक मोड़ और देखता हूँ अगला, लेकिन वो बात नहीं हो पाई।
अच्छा,
और मैं आपको ये बोलने वाला था कि मैं वो मोड़ देखता हूँ, आप आगे नहीं आना, क्योंकि बीच बीच में जो है ना पानी निकालने के लिए वो नालियाँ बनाई हुई हैं, तो गाड़ी आगे से टच हो रही है, उसमें व्हील पूरा अंदर जा रहा है।
हाँ हाँ, अच्छा, टच हो रहे हैं, मेरे को 2-3 बार हुआ है।
फिर
वो मोड़ अगर आप क्रॉस करने के बाद भी ना ऐसे ही दिखता आपको, ये हम श्योर है।
ऐसे ही फिर हमने सोच लिया, मैं ये तो
हाँ, फायदा नहीं। वो रेंज रोवर, इसीलिए वो रेंज रोवर वाला घूम के चला गया, वो पता चल गया एक ही है, वैली खत्म नहीं होगा, आपको डीजल पेट्रोल खत्म हो जाएगा।
पूरा देख, बिल्कुल बिल्कुल
<laughs> तो टाइम लगेगा, हम लोग को निकलना भी है।
खाना नहीं।
तो मैं ईशानी को बोल दिया तुम्हें चाय बनाओ अंकल आते आते।
मैंने वहीं से बोल दिया था, मगर आप वापस बोल दिए ना, माँ चाय चालू हो जाएगी अभी।
<laughs> तो चालू चाय चालू हो गया, अभी पी के निकल जाएंगे। <laughs>
नहीं।
গাড়ি লাগিয়ে দিয়েছে, আমি আমার গাড়িটা আনতে যাচ্ছি, আমার একটা জায়গা ঠিক করেছি ওখানে লাগাবো। তো আর কি বলবো, আমরা ঘুরে চলে এসেছি, অনেক কিছু দেখার আছে ঘুরে যে, সেগুলো কালকে এক্সপ্লোর করবো। আজকে এখন তো আমার টেন্ট সেটিং করবো। এখন তোমরা কাউকে দেখতে পাবে না camping গ্রাউন্ডে, কারণ এটা সিজনের সময় থাকে, মে জুন জুলাই মাসে এখানে পুরোপুরি ভরা থাকে। ডাওয়ার ভিলেজটা ক্রস করে এসে জাস্ট একটু দাঁড়ালাম। এই পাশের ভিউটা দেখো কত সুন্দর। এই যে কিষানগঙ্গা রিভার যাচ্ছে, আর ওই পাশ থেকে কিন্তু একটা রাস্তা গেছে, যে রাস্তাটা এক্স্যাক্টলি কোথায় গেছে আমি ঠিক জানি না, মনে হয় এই রাস্তাটা ওই রাস্তার সামনে গিয়ে মিশেছে। এখানে কিন্তু বোর্ড দেওয়া আছে, লাস্ট ভিলেজ এখান থেকে কাবুল গলি, যেটা হচ্ছে 72 কিলোমিটার, চাকোয়ালি 56 কিলোমিটার, আবদানু গুজরান 50 কিলোমিটার, আর বাদগাম 30 কিলোমিটার, এরকম অনেক ভিলেজের নাম লেখা আছে। লাস্ট হচ্ছে কাবুল গলি। পাহাড়ের নিচ দিয়ে আসছে, কোনো পাহাড়ের মানে ঝর্ণা টাইপের কিছু না, পাহাড়ের নিচে থেকে আসছে জলটা। হ্যাঁ, দেখতেই পাচ্ছ পাহাড়ের তলা দিয়ে কিন্তু এই জলটা আসছে। আর এই হচ্ছে হাওয়া খাতুন পিক, ইসকো বলতে না হাওয়া খাতুন পিক। হুম, তো হাওয়া খাতুন পিক আর এই স্প্রিং ওয়াটার একটা হিস্ট্রি আছে, যেটা হচ্ছে ঠান্ডা পানি না, আহা হা, আহ পুরো ফ্রেশ ফ্রেশ ওয়াটার আর একদম ঠান্ডা। এখান থেকে উলার লেকটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে, এটা দেখার জন্য দাঁড়ালাম।
দেখো লেকটা কিন্তু প্রচুর বড় লেক অ্যাকচুয়ালি। এখানটা একটা কোনা, একটা সাইড লেকটার। এখান থেকে ওই সাইডে পুরো লেক, সেই পাহাড়ের কোল পর্যন্ত একদম। এখন বাজে 8:30, আর দেখো পুরো স্নো শুরু হয়ে গেছে। গাড়ির ওপরে অবস্থা দেখো, এই টেরপলের উপরে পুরো স্নো ভরে গেছে, গাড়ির উপরে পুরো স্নোফল হচ্ছে। মানে এটা দেখার জন্যই এতদিন অপেক্ষা করেছিলাম। এই দেখো একদম তাজা বরফ, এ বরফ খা ভি সকতে ইতনা আভি আভি গিরা হ্যায়। হ্যাঁ দেখো গাড়ির উপরে বরফ দেখো, ও কি অবস্থা, দারুন দারুন। Good morning. দেখো আজকে এখন বাজে সকাল 7টা, আর অবস্থা দেখো, স্নোফল থেমে গেছে, কিন্তু স্নো দেখো নিচে দেখো কতটা করে স্নো এখানে জমা হয়ে গেছে দেখো। ও এখন গরম লাগছে, দুটো টি শার্ট পরে আছি তাও গরম লাগছে। দেখি মেহনত করে ওপরে যাই, ওপর থেকে কেমন ভিউ আসে সেটা তোমাদের দেখাবো। সঙ্গে ইতনা ছোট ছোট বাচ্চা, একটু ছোট ছোট বাচ্চাও কিন্তু যাচ্ছে। চলো আসলে বাচ্চারা পটাপট দৌড় দৌড়ে উঠে যাচ্ছে। পাহাড়ের কত কাছে চলে এসেছি। ও খুব কষ্ট হচ্ছে, এরা আবার দেখে নেমে যাচ্ছে। গ্লেসিয়ার গলে কিন্তু একটা নদী বা ঝর্ণা যাই বলো না কেন নিচের দিকে চলে যাচ্ছে।
আর এখন কিন্তু একটাই রাস্তা হয়ে গেছে, এখন আর দুটো রাস্তা নেই। যে রাস্তা দিয়ে ঘোড়া যাচ্ছে সে রাস্তা দিয়ে মানুষ চলছে। এখানে বাজারিং ভাইজানের শুটিং হয়েছিল। এই যে মাঝখান দিয়ে নদীটা যাচ্ছে, নদী বলতে পারো ঝর্ণা বলতে পারো, বেশ বড়। ওই পাশে পাকিস্তান বানানো হয়েছিল, এই পাশে ইন্ডিয়া বানানো হয়েছিল। এখান থেকে আমাদের আরো ওই হাইটে যেতে হবে। আর সেই দেখো এই ওপর থেকে ট্রাক পড়েছিল, ট্রাক পড়ে দেখো এইখানে ট্রাকটা এখনো বেঁধে আছে পাহাড়ের খাদে। কতটা হাইট দেখো, কতটা ডেঞ্জারাস রোড, তোমরা এখান থেকে অনুমান করে নাও। ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছি। রাস্তাটা দেখো একবার, কতটা বিভৎস দেখো, ডেঞ্জারাস। তো এই হচ্ছে জজিলার সৌন্দর্য। সবাইকে বলবো তেমন কোনো ঘাবড়ানোর কারণ নেই, অক্সিজেনের কমি আছে, হাইট একটু বেশি, রোড ন্যারো, খুব সাবধানে ড্রাইভ করলে কিন্তু সবাই আরামসে আসতে পারবে। নিজের গাড়ি নিয়ে কলকাতা থেকে জজিলা পাস, মানে ভাবতেই অবাক লাগছে সিরিয়াসলি, মানে এত আনন্দ হচ্ছে কি বলবো। যাই হোক, তোমরাও আসতে পারবে, এমন কোনো টাফ ব্যাপার না। মুগ্ধ মুগ্ধ, আমি মুগ্ধ। রাস্তা একটা পাথরও নেই, এত সুন্দর ক্লিন রোড। আমার মনে হয় লে পর্যন্ত এবার এরকম রোড হবে। দেখো আমরা কিন্তু চলে এসেছি লাদাখের যে মেন গেট সেখানে। এখানে কিন্তু এন্ট্রি করতে হবে, আর এখানে পারমিশন লাগে না, কিন্তু এন্ট্রি করতে হবে। আর 19 কিলোমিটার বাকি ড্রাস ভ্যালি। যেতে যেতে একটু দাঁড়ালাম, কারণ এই যে পাহাড়ের ভিউটা দেখার জন্য, কি দুর্দান্ত লাগছে দেখো। আমরা ড্রাস ভ্যালির সিনিক বিউটি এনজয় করতে করতে প্রায় ড্রাস ভ্যালির লাস্টের দিকে চলে এসেছি। দেখো কার্গিল ওয়ারে যারা শহীদ হয়েছে তাদের সবার কিন্তু এখানে তাদের স্মৃতির উদ্দেশ্যে প্রত্যেকের কিন্তু নামে এখানে মেমোরিতে এ করা আছে।
বিসমিল্লাহ।
আবার সেই 1.5 ফুট মতো জমা বরফ আমরা চলে এসেছি। ও হো, পুরো উপরে মেঘ। এখানে একটা বোর্ড দেওয়া আছে, এখানে trekking adventure Ladakh Thajiwas glacier এইসব লেখাও আছে। এতক্ষণ যা ওয়েদার ছিল যে মানে এটা মনে হচ্ছিল যে আমরা যেতে পারবো জজিলা, কিন্তু এত স্নো পড়ছে এবার বুঝতে পারছি না জজিলা যেতে দেবে কিনা। মানে এতক্ষণ হালকা হালকা পড়ছিল, স্নোটা বাড়ার পরে একটু মুশকিল হয়ে গেল। তবুও যতদূর যেতে পারবো চেষ্টা করবো যাওয়ার। অনেক রিকোয়েস্ট করে ফাইনালি আমাদের ছাড়লো, কারণ স্নোটা কম হয়েছে। অন্য গাড়ি কিন্তু ছাড়িনি এখনো, শুধু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি না তো উপরে আরো রাস্তা বন্ধ হয়ে যাবে, আমরা 0 পয়েন্ট পর্যন্ত যেতেই পারবো না, কারণ বরফ আবার পড়া শুরু হয়েছে। সেই জন্য তাড়াতাড়ি একটু বেরিয়ে যাচ্ছি। যদি 0 পয়েন্ট পর্যন্ত যেতে পারি তো তোমাদের একটা অন্যরকম সৌন্দর্য আজকে দেখাতে পারবো।
এই জায়গায় সৌন্দর্য নিয়ে আমি আর কিছু বলছি না, খালি গাছগুলোর উপরে বরফ জমে আছে দেখো। ওফ, কিছু বলার নেই, কিছু বলার নেই।
ये आ रहा है इधर से।
দেখো উপর থেকে কিন্তু বরফ নিচে রাস্তায় পড়ছে। আগে এক জায়গায় পুরো প্রচুর বরফ পড়ে রাস্তাটা প্রায় বন্ধ মতোই হয়েছিল, ফের আমরা পায়ে দিয়ে এসেছি। যার জন্য কিন্তু এই ভয়ের জন্য কিন্তু এ হয় না, ছাড়ে না। তবুও একটু দাঁড়াবো এই জায়গাটায়।